কি কর কি হুমু?
হও, আরে বুঝস নাই কে?
আর কি এর হুমু
আরে মাইসে জানবো তো।
কি জানবো হুমু কেনে?
আরে হও, মানে প্রথম প্রথম একটু লজ্জা লাগবে, পরে ঠিক হয়ে যাবো। বুঝো নাই তোমার আনছি কে রে আমি?
আমি তো বুঝতাছি না এই জঙ্গলের মধ্যে এই এই জঙ্গল হুমুকে।
আরে কথা কইস নে হয়। আরে হও,
আর তুমি জানো কি এই জঙ্গল হুমুকে লিগে
হইলে পরে বুঝা হারবা, বালা নাকবো।
কই হইলে পর আমি তো তোমার মতলব মানে ঠিক ভালো পাইতেছি না।
আরে তোকে সেদিন যে ফোনে কইলাম যে আইনা মনে করো যে হইব, তুমি না কইলে ঠিক আছে।
ওই না তো ফোনে তো তুমি কইছো আমরা ঘুরবার যাবো, কি হুমু এনছি তো করছেন না হুমু কেনে?
আর এনে হোস হোস না, আরে হও বা এখন মনে করো যে হালকা পাতলা কাজ হবো, তুমি রাগ করতেছো কে?
কি হালকা পাতলা কাজ তুমি কি কইতেছো বুঝতাছি না।
তোমার বুঝো নাই মানুষ যে বাসর করে
আয় হায় রে, এমনিতে আমার দেখবো না কইছে মানুষ আইতেছে।
দেখবো না মানুষ, আর দূর কার দেখ। তুমি মনে করো যে রাগের কি আছে, বুঝই তো কথাটা। নসেন কামটা মনে হয় যে
না, রাগের কিছু নাই, রাগের কিছু নাই, রাগের কিছু নাই।
রাগ করো না, কারণে তুই কামের মধ্যে ডিস্টার্ব করলি কে?
এই এই কামের ভিতর ডিস্টার্ব করতে বাড়িঘর নাই, এই বাড়িঘর তুই এনে কি
আমার দিনও মন চায়নি তোর কি?
আরে তুই যে এই কাম করতেছিস,
আচ্ছা তুই কি মরবি না কোনোদিন?
আমি তো মরবো।
তুই এই বালা কাজের মধ্যে এরকম বাইটাং দিলি কে?
আচ্ছা বালা কাজের ভিতর।
কসেন
আচ্ছা দেখেন আমি কয় আমার ঘুরবার যামু, ঘুরবার করতে নিয়ে এনে খাড়াইছি খাড়াই
হ্যাঁ হ্যাঁ, তোমার কি হয়, তোমার কি হয়?
যেমন তাই হোক, আমরা দুজনে এক আছি, আমরা যেমন তাই করব না গো।
এই তুই শোন,
তুই জায়গা কি কি কইছ চিন্তা করে দেখছ?
কি কয়
আমরা এই দুজনে পারলাম না, উকা আমার বাদ দিবি না।
এখন চোখ ডাকাত মানে একেবারে এক
তো দেখা যায় ডাহাত দেখা যা।
আমি আমি সমস্ত মানুষ, আমি দেশের মানুষজন সব দিয়ে নিয়েছি, দিয়ে
নম্বর ডাকাত।
এই যে শুন, তোরে পনেরোশো টাকা দিয়ে দেই,
নিয়েছি। না আমি টাকা নেবো না, না আমি ওইটাই চাই।
দুই হাজার দেই, তুই মানুষের সামনে কইছি নে।
না আমি মানুষ।
এই যে এই যে তোর পায়ের ধরি, এই কাম কথা যদি মানুষের সামনে কস হচ্ছে খারাপ খুব।
হাই হাই হাই, এই তোমরা এখানে কি করবেন না কও?
আরে
আর দাদু তুমি এই এই সকালবেলা কি করো এখানে, কি করো?
এই যে ওরা দুজনে শুইল
আর এই যে আর কোনো হলো ওই যে কিসের ভাগের কথা শুনুন, কিসের ভাগ?
ওই।
আমার না দিলে তো হবে না, আমি তো সবার কাছে কয়ে দিব।
হ্যাঁ
আরে ওই যে বাঘ, বাঘের কথা কইলেন না, বাঘ আসলে আমরা জঙ্গলে আইছিলাম, ওই পিছন দিয়ে চায়া দেখি এমন বড় বড় চোখ করে বাঘ চায়া রইছে।
হ্যাঁ হ্যাঁ, ও বাঘ বাঘ কি?
পরে যে আমরা যে লাবারে কইছি কি আমরা এনে বইয়া থাকি।
শুনেন, কথা শুনেন, আমি আজ তিন বছর ধরে বেডির লোকে প্রেম করি।
হ্যাঁ।
এখানে ধরেন প্রেম করলে মানুষের কি হয় এটা তো বোঝেনি। আজ মনে হন যে কোনো হানে যে আমরা ই পাই না, জায়গা পাই না।
ও দাদু,
আজকে এই জায়গার নাকি এনে নিয়ে এসেছি, ও পট করে কইতেছে কি জানেন, বাঘ দেওয়া লাগবো। এখানে একজন মানুষ দুইজন বাঘ কি হওয়া?
হ্যাঁ তুই তুই ঠিক কথা কইছিস, এখন তো বাঘ আমার হয়ে গেছে।
ও
এখন আপনি যদি বাঘ চানি, দাদারও ইচ্ছে, আপনি মনে করেন যে এক কাম করেন গে,
দাদা বাঘ দিব।
কি
এই যে দেওছেন আপনাদের বাঘ যেতে আপনি চাইছেনই, তাহলে এটা নিন, নিয়ে ওই যে কানিত দিছেন গে।
হ্যাঁ হ্যাঁ হ্যালো।
তো চল তোমারে নিয়ে যাবো দাদু।
আমি না, আমি না
এইটা কোন তো তুমি তুমি বুড়ো হয়ে গেছো তো তুমি
ভাই, আপনি আপনার চরিত্রটা ভালো করেন।
আপনার চরিত্রটা ভালো করেন।
ও আমার চরিত্র ভালো না, তোমাদের চরিত্র ভালো।
আমি জানেন এই
এই দুপুরে এই জঙ্গলে ভাগাভাগি করতেছো, আমারে ভাগ না দিলে তো হইবে না, আমি তো সবার কাছে কইয়ে দেবো।
এই যে আর বাঘ দিলামই তো, দিলামই বাঘ।
হ্যাঁ এই যে এই যে এই যে এই যে অবস্থা, হ্যাঁ আমারে ভাগ না দিলে তো হবে না। আর দাদু তুমি এই ভোর দুপুর বেলা এই জঙ্গলে ভাগাভাগি নিতে এসছো, ভাগ নিতে এসছো আমারে না দিয়া।
এই যে এক কাম করি, এই যে এই
দাদা তোমার বাঘ দিয়ে দিছি, তুমি বাঘ নেও, আমরা জায়গা।
এই খারাপ খার ভাগ ভাগ নেবো কোত্থেকে?
এই যে চুপ থাকেন, আমি কিছু করি নাই, আমি কিছু করি নাই।